নমস্কার বন্ধুরা, মমতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি একদম নরম তুলতুলে পাতলা জালিদার সরু চাকলি পিঠে, তাও আবার শুধুমাত্র বাড়িতে থাকা ভাত রান্নার চাল দিয়ে। বন্ধুরা, ভাত রান্নার চাল দিয়ে এত সুন্দর যে সরু চাকলি বানানো যায়, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। এবং এই ভাত রান্নার চাল দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে সরু চাকলি রেসিপিটা বানানো যায়, চলুন তাহলে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি এখানে একটা গ্লাস মেপে চালটা নিয়েছি। এটা কিন্তু সেদ্ধই চাল। আপনারা যে পাত্রে চাল নেবেন সেই পাত্রে কিন্তু সব উপকরণগুলো মেপে নেবেন, তাহলে কিন্তু খুবই সুবিধে হবে। আমিও আপনাদের গ্লাসে করে চালটা নিয়েছি। জলের পরিমাণ সব কিছুর পরিমাণ কিন্তু খুব ভালোভাবে বুঝিয়ে বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। প্রথমে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার আমি এক গ্লাসের 3 ভাগ পরিমাণ আমি এখানে জল দিচ্ছি। দেখুন, গ্লাসটা কিন্তু পুরোপুরি ভরা নাই। এবার আমি এই জলটা দিয়ে ভিজিয়ে রেখে দেব জাস্ট 2 ঘন্টার জন্য। বন্ধুরা, এখন 2 ঘন্টা পর ফিরে এসেছি। চালটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে এবং হালকা হালকা জল রয়েছে। এই জলটা দিয়েই আমি পুরো চালটা মিক্সিতে বেটে নিয়ে আসছি আপনাদের কাছে। দেখুন বন্ধুরা, আমি মিক্সার জারে দিয়ে চালটা পুরোটা বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি। এবারে আমি ব্যাটারটা যেহেতু ঘনত্ব রয়েছে, এবারে আমি এক গ্লাস পরিমাণ জল দিলাম। যেই গ্লাস মাপে আমি চাল নিয়েছি ওই গ্লাসেরই আমি এক গ্লাস পরিমাণ জল এখানে অ্যাড করলাম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা দেখে নেব পারফেক্ট হয়েছে কিনা। একদম কিন্তু পারফেক্টভাবে আমার ঘনত্বটা হয়েছে, আর কোনো রকম জল লাগবে না। এই বেড়াটা কিন্তু একটু পাতলাই রাখতে হবে, একদমই ঘনত্ব বেশি হলে হবে না বা একদম কিন্তু পাতলা করে দেবেন না। এরকম একটা ব্যাটার রাখলে তবে সুবিধে। আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার এখানে একটা তাওয়াতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে ওপরে জল ছিটিয়ে দিলাম। জল ছিটিয়ে একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে জলটাকে পুছে নিয়েছি, যাতে তাওয়াটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়। এইভাবে পদ্ধতিটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শেখা। এই পদ্ধতিতে পিঠাটা বানালে একটুও কিন্তু তাওয়াতে লেগে যাবে না। দেখুন, এবার এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। খুব সুন্দর কিন্তু জালিদার হয়েছে, একদম পাতলা। জাস্ট 2 মিনিট অপেক্ষা করতে হবে ব্যাটার দেওয়ার পর। দেখুন, একটুও কিন্তু তাওয়াতে লেগে যায়নি, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে, একদম নরম তুলতুলে জালিদার সরু চাকলি কিন্তু শুধুমাত্র ভাতের চাল দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া।
একটা আমার বানানো হয়ে গেছে, আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অনেকেই কিন্তু চালের সাথে ডাল মিশিয়ে সরু চাকলিটা বানায়। আমি কিন্তু ডাল ছাড়াও শুধুমাত্র ভাতের চাল দিয়ে কিভাবে পাতলা একদম জালিদার সরু চাকলি পিঠা বানিয়ে নিয়েছি। একই পদ্ধতিতে আমি সব পিঠেগুলো রেডি করে নিয়েছি। এবারে শীতের সকালে কিংবা বিকেলে এরকম গরম গরম পিঠে খেজুর গুড়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, ঝটপট বাড়িতে থাকা ভাতের চাল দিয়ে বানিয়ে নিন এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।